লক্ষ্মীপুর ইউনিয়নে ব্যানারে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। রাতের অন্ধকারে দোকান ভাঙচুর করা হলো, ছবি ভাঙচুর করা হলো, অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। লক্ষ্মীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়িতে রাতের অন্ধকারে কে বা কাহারা হামলা করে হামলা করে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে তাহারা মার কাছ থেকে আমরা জানতে পারি তার বাড়ির ভিতরে কোনো প্রবেশ করে নাই বা কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি করে নাই, শুধুমাত্র দোকানের কয়েকটি টিন নষ্ট করেছে। আমরা তার মার কাছ থেকেই বিস্তারিতটা জেনেছি। আপনারা যেটা দেখছেন যে লক্ষ্মীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়িতে রাতের অন্ধকারে কে বা কাহারা হামলা করেছিল, আমরা তার মার কাছ থেকে যেটা শুনেছি, ভিতরে বাড়ির ভিতরে কিন্তু কেউ কোনো প্রবেশ করে নাই বা অন্য কোনো ধরনের ক্ষয়ক্ষতি করে নাই, আমরা সেটাই তার কাছ থেকে জেনেছি।
না, ভিতরে ঢুকে কিছু করেনি।
কোনো কিছু ইয়ে করে নাই, তো খালি শুধুমাত্র এই দেখতেছি ভাঙাচোরা এইটুকু।
হ্যাঁ, এই ঘরেরই বেড়া গোড়া বানিয়েছে, আর আমার ওই আর এক সাওয়ালের ওই ঘর বানিয়েছে। হ্যাঁ, ওই দিয়ে ওই পাশে বানিয়েছে, এই যে এই এই জায়গায় বানিয়েছে, এই যে জালনা বানিয়েছে আর এক সাওয়াল।
দর্শক, আপনারা শুনলেন যে আমরা কথা বলছি স্বপনের মার সঙ্গে, এই না বাড়িতেই ছিল। আপনারা দেখছেন যে যে দোকানটা এটাই এটুকুই তার ভাঙচুর বা ক্ষতি। আর ওই কাছে ঘরটা একটু আমরা ভাঙা দেখতে পাচ্ছি হালকা একটু। দেখছেন এই যে টিন টিন ভাঙাটা এই পাশে আমরা এইগুলাই কিন্তু দেখতে পাচ্ছি। ভিতরে কেউ প্রবেশ করে নাই বা ভিতরে কোনো ক্ষয়ক্ষতি কোনো কিছুর আমরা আভাস ভিতরে ক্ষয় ক্ষয়ক্ষতির কোনো আভাস আমরা পাই নাই, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতির আভাস আমরা পাই নাই।
আমরা বাড়ি বাড়াইনি বেটা, ওরাও বাড়ি, আমি বাড়ি বাড়াইছি
প্রিয় দর্শক,
না, তারা কিছু।
আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ছবি ভেঙে কিন্তু ফেলে রেখে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার বলেই কিন্তু আজকে দেশে সারা দেশে এই রকম ধরনের হৈহল্লা ঘটেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অফিসে আওয়ামী লীগের অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী এখানে বসতো সেই অফিসেই কিন্তু সকল প্রকার জিনিসপাতিতে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ধরনের আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে অফিসের জিনিসপাতি এখানে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। তবে এই সকল কার্যকলাপের মধ্যে দিয়ে কে বা কাহারা করেছে এই পর্যন্ত আমরা কোনো বিষয়টা জানাতে পারিনি বা তথ্য তুলে ধরতে পারিনি। তবে আমরা যেটা তথ্য তুলে ধরেছি এর সঙ্গে জামাত জামাত বিএনপি জড়িত নাই বলেই আমরা সেটা জানতে পেরেছি যে এ দুর্ভিক্ষকারীরাই এ সকল ধরনের কার্যকলাপ করছে। রাতের অন্ধকারে এখানে একটি দোকান ভাঙচুর করেছে কে বা কাহারা এখানে এই সকল ধরনের কার্যকলাপ করেছে। আমরা যেটা তথ্য সংগ্রহ করে জেনেছি যে এর মধ্যে জামাত বা বিএনপির কোনো নেতা কর্মী এতে কোনো জড়িত ছিল না, এটাই বলে আমরা জেনেছি। এখানে আপনারা দেখছেন যে পারিবারিক জেরে ধরেই সারা দেশে কিন্তু এখন বিভিন্ন ধরনের হৈহুল্লা সৃষ্টি হচ্ছে। কিছু দুর্ভিক্ষকারীরা এ সকল কার্যকলাপ করেই দোষ চাপাচ্ছে। বিএনপি জামাতে ইসলাম, বাংলাদেশ বিএনপি জামাতে ইসলামের উপরেই দোষ চাপাচ্ছে। এ সকল ধরনের ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন ধরনের কার্যকলাপ করেই আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন এ সকল কার্যকলাপ করছে রাতের অন্ধকারে। খবর প্রচারণায় YouTube channel Pabna news media.